নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব মাঙ্গলিক দোষ যদি আপনার হরোস্কোপে থাকে তাহলে আপনি সেখান থেকে কিভাবে বেরিয়ে আসবেন সেই সম্পর্কে। দেখুন, মাঙ্গলিক দোষ আছে আপনি জানেন, কিন্তু শুধু কি জেনে আপনি বসে থাকবেন? মাঙ্গলিক দোষের খারাপ এফেক্টগুলো আপনার উপর হতে দেবেন? নিশ্চয়ই না। কি করলে মাঙ্গলিক দোষের কুপ্রভাব থেকে বেরিয়ে আসা যায়, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, মাঙ্গলিক দোষ নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আমি আগেও বলেছি যে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ ভাবের মঙ্গলের অবস্থান থাকলে মাঙ্গলিক দোষ বলা হয়ে থাকে। এবার আপনি জানলেন আপনার মাঙ্গলিক দোষ আছে, এবার আপনি এখন এর থেকে বেরোতে চাইবেন। কিভাবে বেরোবেন? অনেকের একটা ধারণা আছে মাঙ্গলিক দোষ থাকলে একটা পলা পরে নিলেই কিন্তু সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। দেখুন, আমি কিন্তু পলার বিরোধী নই, কিন্তু পলা শুধুমাত্র কখনোই মাঙ্গলিক দোষের প্রতিকার বা সংস্কার হতে পারে না। অনেকের ধারণা আছে, আরো একটা অদ্ভুত, তা হচ্ছে মাঙ্গলিক দোষ আছে তো নারায়ণ শিলার সঙ্গে একবার বিয়ে দিয়ে দাও, মাঙ্গলিক দোষ আছে তো কোনো প্রাণীর সঙ্গে একবার বিয়ে দিয়ে দাও। এই ধারণাগুলির মধ্যে কিন্তু অনেক ভ্রান্তি অবশ্যই রয়েছে। মাঙ্গলিক দোষ যদি হরোস্কোপে থাকে তাহলে আপনাকে মনে রাখতে হবে সবার আগে আপনার যার পুজো করতে হবে তিনি হলো মৃত্যুঞ্জয় শিব। হ্যাঁ, ঠিক শুনছেন, মৃত্যুঞ্জয় শিবের পুজো। যদি আপনার হরোস্কোপে অথবা আপনার প্রিয়জনের হরোস্কোপে মাঙ্গলিক দোষ থাকে তাহলে আপনাকে মৃত্যুঞ্জয় শিবের পুজো করতে হবে। কেননা যে কোনো গ্রহ পুজো করার আগে যার পুজো প্রথমে করা হয় সে হলো মৃত্যুঞ্জয় শিব বা ত্র্যম্বক দেব। এই ত্র্যম্বক দেবের পুজো আপনাকে অবশ্যই করতে হবে। একমাত্র ত্র্যম্বক দেবের পুজো পারে যে কোনো গ্রহগত নেগেটিভিটির ঊর্ধ্বে আপনাকে নিয়ে যেতে। দেখুন, যে কোনো পুজোর প্রথমে অবশ্যই গণেশের পুজো হয়, কিন্তু এক্ষেত্রে পুজোর প্রথমে মূল পুজোর ক্ষেত্রে কিন্তু ভগবান শিবেরই পুজো করা হয়। সুতরাং আপনার যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে সবার আগে জেনে রাখুন আপনাকে শিবের মৃত্যুঞ্জয় রূপ বা শিবের ত্র্যম্বক রূপের পুজো করতে হবে। এর সঙ্গে আরেকটি গ্রহের কথা বলবো, যে গ্রহটি থেকে মাঙ্গলিক দোষের উৎপত্তি হয় তা হলো মঙ্গল গ্রহ। এর সাথে সাথে মঙ্গল গ্রহের পুজো কিন্তু আপনাদের ক্ষেত্রে করার প্রয়োজন রয়েছে। একটা জিনিস আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা গ্রহের কিন্তু একটি ইষ্ট দেবদেবী রয়েছে।
এবং যখন আমরা কোনো গ্রহের পুজো করব তখন কিন্তু আমাদের অনেক সময় সেই ইষ্ট দেবের পুজো কিন্তু করার প্রয়োজন পড়ে থাকে। এটা ছাড়া আমি যে প্রসঙ্গগুলো বলছি, এটা ছাড়া মাঙ্গলিক দোষ কাটানো কিন্তু আর অন্য কোনো রাস্তা নেই। আপনাদের এটাও মাথায় রাখতে হবে, আপনি যে অশুভ গ্রহ দোষ নিয়ে জন্মেছেন, আপনি একবার মাত্র শুধু পুজো করেই সারা জীবন কিন্তু আপনি ভালো থাকবেন এমনটা কিন্তু নয়। দেখুন, আমরা প্রত্যেক দিন আমাদের শরীরকে ঠিক রাখার জন্য আমরা যেরকম খাদ্য গ্রহণ করি, একটি গাড়িকে চালানোর জন্য যেরকম প্রত্যেক দিন তার তেলের প্রয়োজন হয়, সেরকমই প্রতিনিয়ত এই মাঙ্গলিক যোগ বা এরকম অশুভ দোষগুলির ক্ষেত্রে কিন্তু আমাদের কিছু সহজ পন্থা যেগুলো আমরা ঘরোয়াভাবেই কিন্তু আমরা করতে পারি, সে বিষয় নিয়ে আলোচনা আমি আরো দীর্ঘস্থায়ী আলোচনা তো আমি স্টেপ বাই স্টেপ আরো কয়েকটা এপিসোডে নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে জানবো, দেখুন, যখন আমরা মাঙ্গলিক দোষ নিয়ে আলোচনা করছি, যখন আমরা কি করে মাঙ্গলিক দোষ থেকে বেরিয়ে আসবো সেটা নিয়ে আলোচনা করছি, তখন কিন্তু আমাদের আরো কতগুলো গ্রহকে কিন্তু মাথায় রেখে চলতে হবে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে বৃহস্পতি শুক্রের কথা তো আমি পূর্বেই বলেছি, এর পাশাপাশি শনির ভূমিকা, রাহুর ভূমিকা এবং কেতুর ভূমিকাও কিন্তু অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা মাঙ্গলিক বিচারকালীন দ্বিতীয় ভাবকে বিশেষ গুরুত্ব দিই না। দ্বিতীয় ভাবের গুরুত্ব অত্যন্ত বিশেষ রয়েছে, কারণ দ্বিতীয় ভাব থেকে কুটুম্ব দেখা হয়। তাই এই কুটুম্ব ভাবে যদি রাহু কেতুর অবস্থান হয়ে যায় তাহলে বৈবাহিক জীবনে সমস্যা কিন্তু নিয়ে আসতে পারে। এছাড়াও চতুর্থ ভাবে রাহু কেতুর অবস্থান বৈবাহিক জীবনকে নষ্ট করে দিতে পারে। ষষ্ঠ এবং দ্বাদশ ভাবে কেতু এবং রাহুর অবস্থান বৈবাহিক জীবনের ক্ষেত্রে শুভ নয়, কারণ দ্বাদশ ভাব হচ্ছে বেড কমফর্টের জায়গা। দ্বাদশ ভাব এই অশুভ অবস্থান দাম্পতিদের শারীরিক ক্ষেত্রে সমস্যা নিয়ে আসে, যা বৈবাহিক জীবনকে সহজেই নষ্ট করতে পারে। রাহু কেতুর পাশাপাশি আমি কিন্তু শনির কথাও বলবো, কারণ শনি যদি দ্বিতীয়, সপ্তম, চতুর্থ, লগ্ন, দ্বাদশ এই ঘরগুলিতে শনি দাম্পত্য সমস্যা অবশ্যই দিয়ে থাকে। কারণ লগ্ন এবং সপ্তম ভাব দম্পতিদের নিজেদের উভয়ের ভাব। এছাড়া দ্বিতীয় অষ্টম ভাব হচ্ছে বৈবাহিক জীবনে দীর্ঘসূত্রতা নির্দেশ করে থাকে এবং কুটুম্ব ভাব নির্দেশ করে থাকে দ্বিতীয় ভাব। কিন্তু চতুর্থ ভাব হচ্ছে গৃহসুখ এবং দ্বাদশ ভাব হচ্ছে বেড কমফোর্টের জায়গা। তাই ফিজিক্যাল অ্যাডজাস্টমেন্টের জায়গা হওয়ায় সেখানে যদি মঙ্গল বাঞ্ছনীয় যেরকম নয়, অর্থাৎ মঙ্গল থাকলে যেরকম সমস্যা দেয়, সেই কারণেই মাঙ্গলিকের দ্বাদশে অবস্থান কিন্তু বড় সমস্যা নিয়ে আসে দাম্পতিদের ক্ষেত্রে। ঠিক সেখানে কিন্তু রাহুও বাঞ্ছনীয় নয় দ্বাদশ ভাবে, সেখানে কেতুও বাঞ্ছনীয় নয়, সেখানে কিন্তু শনিও বাঞ্ছনীয় হয়, কারণ দ্বাদশে শনি কিন্তু প্রায়শই শারীরিক অসুস্থতা দিয়ে থাকে। শারীরিক অসুস্থতার কারণে বৈবাহিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে প্রপার অ্যাডজাস্টমেন্ট বা দাম্পত্য সুখ ব্যাহত হওয়ার জায়গা তৈরি হতে পারে।
মানে সুখের যে অবনতি সেটা কিন্তু ঘটতে পারে। সুতরাং আমরা যখন বিবাহ বিষয়গুলিকে নিয়ে বিচার করব তখন মাঙ্গলিক দোষের বিচার করব, তখন মাঙ্গলিক দোষ থাকলে সঠিকভাবে তার সংস্কার করব এবং তার পাশাপাশি আমাদের দ্বিতীয়ত দেখতে হবে প্রতিনিয়ত আমাদের কি করা উচিত সে বিষয় নিয়ে আমি আলোচনা আপনাদের সাথে অবশ্যই করব। কিন্তু আরো একটি জিনিস যেটা দেখা দরকার তা হচ্ছে আমাদের দ্বিতীয় লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ এই ছটি ভাব বিচার করার প্রয়োজন, কারণ এই ভাবগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছটি ভাবে পাপ গ্রহ আছে কিনা এটা দেখেও কিন্তু ভীষণভাবে আমাদের বিশেষভাবে এই কারণে গুরুত্ব দেওয়া প্রয়োজন, নচেত আমরা কিন্তু বিভিন্ন জায়গাগুলো মিস করে যেতে পারি। শুধুমাত্র মাঙ্গলিক নেই তাহলেই খারাপ, তাহলেই ভালো, মাঙ্গলিক আছে তাহলেই খারাপ, এমনটি কিন্তু নয়। এই পাপ গ্রহের মধ্যে যদি শনি থাকে তাহলে এবং বা রাহু কেতু থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে। চতুর্থ বা সপ্তম ভাবে রবিও কিন্তু অনেক সময় বৈবাহিক জীবনে সমস্যা নিয়ে আসে। প্রবল উত্তাপের জন্য এক্ষেত্রে রবিকে পাপগ্রহ হিসাবে কিন্তু ধরে নেওয়া হয়। এরকম ক্ষেত্রে যখন আমরা একটা বিবাহ বিচার করব, যেরকম ধরুন মাঙ্গলিক দোষের বিচার করব, ঠিক তার পাশাপাশি কিন্তু এই বিষয়গুলোকেও অবশ্যই দেখব। এর সঙ্গে আরো কিছু ভাবের কথা এসে যায়, সেই ভাবগুলি হচ্ছে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাব। দেখুন, বিবাহ বিচার করার সময় সংশ্লিষ্ট যে ভাবগুলির কথা আমি বলছি, এই ভাবগুলির সঙ্গে কিন্তু হরস্কোপে ষষ্ঠপতির হরস্কোপে অষ্টমপতির এবং দ্বাদশপতির সংযোগ বাঞ্ছনীয় নয়। অর্থাৎ এমনটি বৈবাহিক ক্ষেত্রে সুখের হানি করতে সক্ষম হতে পারে, বৈবাহিক জীবনকে সুখী হতে দেয় না। দেখুন, ষষ্ঠের সঙ্গে লগ্নের যোগাযোগ, ষষ্ঠের সঙ্গে সপ্তমের যোগাযোগ, এবং এগুলি কিন্তু কোনো একজন ব্যক্তির ক্ষেত্রে অপোনেন্ট ব্যক্তির সাথে মতবিরোধকে বাড়িয়ে তোলার ভাব। যদি লগ্ন ষষ্ঠ কানেকশন হয় তাহলে সেই জাতক জাতিকা নিজেই দেখা যাবে বিবাহিত লাইফটাকে কিন্তু সঠিকভাবে গ্রহণ করতে পারছে না, এমনটি দেখা যায়। বৈবাহিক ক্ষেত্রে নিজেকে অ্যাডজাস্ট করতে পারছে না। সপ্তমের সঙ্গে যখন ষষ্ঠের সংযোগ ঘটে তখন বৈবাহিক জীবনে স্বামী যে হচ্ছে বা স্ত্রী যে হচ্ছে তিনি কিন্তু আপনার সঙ্গে প্রপার অ্যাডজাস্ট করতে পারছেন না। দেখা গেল সপ্তম এবং ষষ্ঠের সংযোগ, আপনার স্ত্রী রয়েছে, স্ত্রীর জন্য আপনি হাজার কিছু করেও দেখা যাচ্ছে আপনি স্ত্রীর মন পাচ্ছেন না, স্ত্রী আপনার জন্য প্রপারলি অ্যাডজাস্ট করতে পারছে না, প্রপার ভালোবাসা আপনাদের বৈবাহিক জীবনে থাকছে না। আবার যেখানে দেখা যাচ্ছে লগ্নের সঙ্গে ষষ্ঠের সংযোগ ঘটছে সেখানে আপনি কিন্তু স্বয়ং নিজে বৈবাহিক জীবনটাকে মেনে নিতে পারছেন না, আপনার পার্টনারের সঙ্গে আপনার অ্যাডজাস্ট হচ্ছে না। সুতরাং আমাদের কিন্তু এই পয়েন্টগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম মাঙ্গলিক দোষের ক্ষেত্রে আপনাদের প্রাথমিক স্তরে অবশ্যই কি করণীয়, কি পুজো আপনাদের ক্ষেত্রে করা উচিত। কিন্তু বিবাহ বিচারের ক্ষেত্রে শুধুমাত্র মাঙ্গলিকের গুরুত্ব দেওয়া নয়, এর পাশাপাশি আরো অনেক বিশেষ বিষয় রয়েছে যেগুলিকে দেখে তবেই কিন্তু বিবাহের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্তে আসা উচিত, নচেত বৈবাহিক জীবন অন্ধকারাচ্ছন্ন মেঘের মতো কিন্তু হতে পারে। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে কিন্তু লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।